বুদবুদ থানার অন্তর্গত দেবশালা পঞ্চায়েতের পশ্চিম চণ্ডীপুরে রয়েছে গর্ভবতী মা ও শিশুদের চিকিৎসার জন্য একটি উপস্বাস্থ্য কেন্দ্র। তবে কেউ বা কারা সরকারি এই স্বাস্থ্যকেন্দ্রের তালার ওপর আরও একটি তালা মেরে দিয়েছিল, যার কারণে উপস্বাস্থ্য কেন্দ্রে আসা মা ও শিশুদের চিকিৎসা পরিষেবা ব্যাহত হচ্ছিল। শুধু তাই নয়, গত ১২ই জানুয়ারি থেকে প্রায় ৪,০০০ মানুষকে চিকিৎসা পরিষেবা থেকে বঞ্চিত হতে হচ্ছিল। এমনকি তাদের ২ থেকে ৩ কিলোমিটার দূরে গিয়ে চিকিৎসা করতে হচ্ছিল। বঞ্চিত হচ্ছিল বেশ কিছু আদিবাসী এলাকার মানুষজন। সমস্যায় পড়েছিল আশপাশ অঞ্চলের বেশ কিছু মানুষেরাও। বিশেষ করে গর্ভবতী মহিলারা তাদের ভ্যাকসিন পাওয়ার ক্ষেত্রে বঞ্চিত হচ্ছিলেন। অবশেষে কড়া মনোভাব নিল প্রশাসন। এবার সরকারি উপস্বাস্থ্য কেন্দ্রের তালা ভেঙে ভেতরে ঢোকানো হলো স্বাস্থ্যকর্মীদের। হাসি ফুটল এলাকার জনসাধারণের মুখে। আউশগ্রাম ২ নম্বর ব্লকের বিডিও চিন্ময় দাসের নেতৃত্বে প্রশাসনিক কর্তারা আজ বুদবুদের দেবশালা অঞ্চলের ওই স্বাস্থ্যকেন্দ্রে আসেন এবং সতর্ক করেন, এবার কেউ যদি স্বাস্থ্যকেন্দ্রে তালা মারেন তাহলে পুলিশ ও প্রশাসন কড়া মনোভাব গ্রহণ করবে।
7 থেকে 10 দিন হবে সম্ভবত।
আচ্ছা।
ঠিক আছে, আমি পুলিশের চিঠিও করেছিলাম।
হুম।
আজকেই জাস্ট এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট হিসেবে আমি তালাটা ভাঙতে এলাম, because এখানের গর্ভবতী মা, এই এলাকার তো মানুষ, স্বাস্থ্য পরিষেবা এসেন্সিয়াল মেডিকেল সার্ভিস সেগুলো পাচ্ছিলেন না, ফ্যামিলি প্ল্যানিং ব্যাহত হচ্ছিল।
হুম। হুম।
অগত্যা পুলিশ এবং প্রশাসনের পক্ষ থেকে তালাটা ভেঙে দিলাম। আজ থেকে আবার পুরোদমে এখানের মাওরা, এখানের ফ্যামিলি প্ল্যানিং, এখানের মানুষ উপকৃত হবে।
স্যার, কারা তালা লাগিয়েছিল এরকম?
জানি না, আমি পুলিশকে ফাইন্ড আউট করতে বলেছি।
আচ্ছা, মানে পরবর্তী ক্ষেত্রে কী ধরনের পদক্ষেপ হবে যদি এরকম আবার ডিস্টারবেন্স তৈরি হয়?
যথাযথ পদক্ষেপ নেওয়া হয়, আইন মেনে। চিহ্নিতকরণ হয়নি, তবে এবারে কড়া পদক্ষেপ নেওয়া হবে।
হুম।
ঠিক আছে, এলাকার মানুষ কোনটা প্রায়োরিটি দেবে, এখানে স্বাস্থ্য পরিষেবা বিঘ্নিত হয়েছে, এলাকার মানুষ আমার কাছে গিয়ে বলবে তালাটা খুলতে হবে স্যার চলুন।
প্রশাসনকে
খোলা একটা আলাদা জিনিস।
তাদের বাড়ির মা বোনেরা তো এখান থেকে উপকৃত হচ্ছেন। বিভিন্ন কারণে ক্রিয়েটেড হয়, কিছু নুইসেন্স ক্রিয়েটিং ফ্যাক্টর তো থাকেই, তাই না?
স্যার, পুলিশকে কি আইডেন্টিফাই করতে বলেছেন যে কারা এই ধরনের কাজ করেছে?
হ্যাঁ, আমি বলেছি, চিঠিও করেছি।
উপস্বাস্থ্য কেন্দ্রের এই সমস্যার বিষয়ে এক স্বাস্থ্যকর্মী জানান।
এটা 12ই জানুয়ারি থেকে বন্ধ ছিল। আমি আমার গ্রামে আমার আন্ডারে 3930 জন পপুলেশন ছিল, প্রায় 4000-এর কাছাকাছি। যাওয়ার নেই, খুব মানে এখান থেকে কাছাকাছি দেবশালা সেন্টার আছে, কিন্তু সেখানেও যাওয়াটা খুবই অসুবিধা। খুব এমার্জেন্সি যেগুলো গর্ভবতী মা, সেগুলোকে পাঠানো হয়েছিল একটা দুটো, কিন্তু ম্যাক্সিমামই কিন্তু ব্যাহত হয়েছিল। গর্ভবতী মা আর বয়স্ক মানুষ, বাচ্চা আর টিবি পেশেন্ট। এখান থেকে টিবি পেশেন্ট যারা মেডিসিন খান তাদের মেডিসিনগুলো ভেতরে ভরা ছিল, কিন্তু আমরা চেষ্টা করে ম্যানেজ করে আমাদের অফিস জামতারা বিপিএসসি থেকে আমার বিএমও স্যার অনেকটা সাহায্য করেছিলেন আমাকে, তার জন্য আমরা টিবি পেশেন্টের মেডিসিনগুলো অনেকটা ব্যবস্থা করে দিতে পেরেছিলাম। ওটা একটা বিরাট বড় অসুবিধার সম্মুখীন হয়েছিলাম। আমার বিএমও স্যারের সহায়তায় আমি অনেকটা উপকৃত হয়েছি। এই ব্যাপারে সাহেব এসেছিলেন, আউসগ্রাম 2 ব্লকের বিডিও সাহেব এসেছিলেন আজকে, পুলিশ প্রশাসন সবাই এসেছিলেন।
তারাই তালা ভেঙে দিল।
হ্যাঁ।
তবে উপস্বাস্থ্য কেন্দ্রে এরকম ঘটনা ঘটা ঠিক নয়, জানিয়েছেন আউশগ্রাম ২ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ আব্দুল লালন।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে লক্ষ্যটা, শিক্ষা থেকে স্বাস্থ্য, খাদ্য থেকে বাসস্থান, সবটাই মানুষের পরিষেবা দেওয়া। অর্থাৎ এখানে যেটা বিজেপি কালিমাদিত করার জন্য এই কথাটা বলছেন, এখানে স্বাস্থ্যে বিজেপির কি গর্ভবতী হয় না, না সিপিএমের বাচ্চা নেই? স্বাস্থ্যকেন্দ্র অর্থাৎ সব দলে সর্বভাবে। তা সেখানে যে দুষ্কৃতী এবং হারমাদরা যে চাবিটা 12 তারিখ থেকে লাগাইছিল জানুয়ারি, সেইটা আমরাও লোকালি বলেও সেটা পারছিলাম না। অর্থাৎ আইন আইনের পথে চলে। তাই ওখানে হতে ওই এরিয়ার মানুষরা বিডিও সাহেবকে এবং ওসি সাহেবকে একটা অ্যাপ্লিকেশান দেয়। সেই অ্যাপ্লিকেশান ভিত্তিতে তেনাদিকে বলেও তেনারা খুলেননি। তাই আজকে বিডিও সাহেবকে, জয়েন্ট সাহেবকে, আমাদের বিডিও সাহেব যিনি নতুন এসেছেন, খুব কাজের মানুষ এবং ওই যে দিদির লক্ষ্যটা তিনি অক্ষরে অক্ষরে পালন করছেন, যে মানুষের সর্বদাই পরিষেবা দেওয়ার জন্য বিডিও সাহেব ছুটে গিয়েছিলেন। বিডিও সাহেব গিয়েছিলেন, জয়েন্ট সাহেব গিয়েছিলেন, আমার পুলিশ প্রশাসনও গিয়েছিলেন। নিয়ে গিয়ে টোটাল যৌথ যে পরিষেবাটা দেওয়ার জন্য তেনারা আজকে সেটা ওই তালাবদ্ধ ছিল সেটা মুক্ত করে এসেছেন এবং পরিষেবা দেওয়ার ব্যবস্থা করে এসেছেন।
বলছি যারা স্বাস্থ্যকর্মী, যারা
ওখানটায় কিছু মানুষ আছে হারমাদ এবং সমাজ বিরোধী মানুষ, যে চাবিটা দিয়েছিলেন তেনারা সমাজ বিরোধীর কাজ করছেন। এটা তো আমরা সুস্থ এবং সবল মানুষের কাজ নয়। মানুষের পরিষেবা দিবে, সেখানে সকল পরিষেবা পাবে।
মানে তাদের
ওই অন্য বিরোধীরা কালিমাদিত করছে, দল কখনো এইটা করে নাকি যে পরিষেবা দেবো না? দিদি শিক্ষা স্বাস্থ্য সবটাই দেখতে বলছেন, সেখানে আমরা তো সক্রিয়ভাবে যখন যার সমস্যা হয় সর্বদাই আমাদের কর্মীরা মানুষের পরিষেবা দেওয়ার জন্য রেডি থাকে।
দলের।
আমার এখানে দলের কেউ নয় সাহেব, যে দলের হলে তবে তো আপনাকে বলবো আমার দলের আছে। আমার এখানে কোনো গ্রুপিং নাই, কোনো অশান্তি নেই আমাদের। এটা কিছু সমাজ বিরোধী ছেলেরা করেছে।
তবে এদিন আবার উপস্বাস্থ্য কেন্দ্রটি খুলে যাওয়ায় খুশি এলাকার মানুষেরা।
কে বা কারা বন্ধ করেছিল সেটা ঠিক জানি না।
তালা মারা ছিল।
তা হ্যাঁ, তালা মারা ছিল।
তাহলে আপনাকে স্বাস্থ্য পরিষেবা পেতে কোথায় যেতে হচ্ছিল?
এইখান থেকে 2.5 কিলোমিটার যেতে হচ্ছিল, অসুবিধার মধ্যে খুবই।
অসুবিধার মধ্যে পড়েছিলেন। আজকে প্রশাসন কি করলো এসে?
ওই তালা ভেঙে আর
ভেতরে ঢুকলো।
হ্যাঁ, ভেতরে ঢুকলো।
আপনারা এবার পরিষেবা পাবেন।
হ্যাঁ, পরিষেবা পাবো।
তালার উপর তালা মেরে দিয়েছিল, কারা মেরেছিল সেটা জানেন না।
হ্যাঁ, তালা ওটা না, সেটা ঠিক কে বা কারা ওটা ঠিক জানা যায়নি।
কতটা যন্ত্রণার মধ্যে ছিলেন আপনারা? তো মহা সমস্যায় পড়েছিলেন আপনারা।
হ্যাঁ, খুবই সমস্যার মধ্যে ছিলাম আমরা, খুবই সমস্যার মধ্যে ছিলাম। এখন ঠিক আছে, এখন তালা ভেঙে দিল, আমরা ঢুকেছি, আর কোনো অসুবিধা নেই।
আমরা প্রচণ্ড সমস্যায় ছিলাম, আমরা এখানে আসতে পারছিলাম না, আমাদের বাইরে যেতে হচ্ছিলো শরীর খারাপ হলে বাচ্চাদেরকে নিয়ে। আমরা খুলে দেওয়াতে পরে এখন খুব খুশি আছি, আমরা এখানে আসতে পারবো, ছেলে মেয়েদের বলতে পারবো। আমরা এসেছি, ঘুরে গেছি, দেখেছি তালা ঝোলানো।
তবে বিষয়টিকে নিয়ে কটাক্ষ ছুড়ে দিয়েছেন বিজেপি নেতৃত্ব।
আমরা এই রাজ্যে ইডি আর সিবিআইকে তালা ভেঙে তদন্ত করতে দেখেছি, কিন্তু আজকে আমাদের এলাকায় আর কাকড়া এলাকায় আর রাজ্য প্রশাসনের পুলিশকে বিডিওর উপস্থিতিতে তালা ভাঙতে দেখা গেছে, সেটাও আবার উপস্বাস্থ্য কেন্দ্রের। আর উপস্বাস্থ্য কেন্দ্রে সাধারণ মানুষ পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছিল আর দীর্ঘ 10-15 দিন, আর রাজ্য প্রশাসনকে হস্তক্ষেপ করে আর এই তৃণমূলের যে দুর্নীতিগ্রস্ত সরকার, যে আর আমি আগে না আমি বড় না আমি ছোট, এটা যে ওদের ভাঁওতা দেবার যে সরকার, সেখান থেকে সাধারণ মানুষকে মুক্তি পাওয়ার জন্যে রাজ্য প্রশাসনকে হস্তক্ষেপ করে আর তালা ভাঙতে হয়েছে।